চটজলদি কুমড়ো ফুলের ভাজার জন্য চলে এলাম। অনেকবারই আমার করা আছে রেসিপিতে, তাও আজকে আমি অনেকদিন পরে আবার বলে দেখালাম, অনেকে ভুলে গেছো। তো এই যে কুমড়ো ফুল, এটা আমার জন্টি বাবা এসছে, ওই জন্য তার তপন মামা দিয়ে গেছে। এটাকে এইভাবে প্রথমে কিছুটা কি করবে, জলে একটু ভিজিয়ে রাখবে। জলে ভিজিয়ে রাখার পর এই দেখো এই শিরাগুলো, এই যে এই এগুলো কিন্তু তুলে নিতে হবে। আর পেছনে ধুত্র ফুলের মতন যেটা আছে, যে তার দণ্ডটা, এইটা বার করে দিতে হবে। দিলে হয়ে গেল চ্যাপটা। এইভাবে রেখে দিতে হবে। এরপর এটাকে আস্তে আস্তে কিভাবে করছি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। কুমড়ো ফুলের যে ভালো করে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তা এটা যখন তোমাকে যখন প্রথম যখন দেখিয়েছিলাম তখন হয়তো আটটা সাড়ে আটটা বাজে। তো এখন বাজতে যায় দেড়টা, জাস্ট খাওয়ার সময় ভাজা হবে। তো তেমনি ইনট্যাক্ট আছে, একটু জলে ছড়িয়ে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। তো এর মধ্যে যেটা নিচ্ছি দেখো কী কী নিচ্ছি, চালের গুঁড়ো। এবার আমি যদি চালের গুঁড়ো যদি দেখো দেখি নিই এক কাপ, হাফ কাপ নেবো ময়দা। তা আজকে আমি ময়দা নিইনি, একদমই চালের গুঁড়ো দিয়েই করবো। চালের গুঁড়ো দিয়েই বেশি ভালো লাগে। দিদাও চাল বাটা দিয়ে করতো, আতপ চাল ভিজিয়ে দিয়ে দিদা বেটে করতো। এটা বিট নুন নিয়েছি, গোটা জিরে, একটু হলুদের গুঁড়ো। আর এর মধ্যে যেটা নিয়েছি এটা হচ্ছে সেই যে যে বাটাটা মাছের জন্য করেছিলাম সেই বাটটা, তবে কাসুরি মেথিটা এর মধ্যে নেই। পেঁয়াজ, রসুন আর একটু কাঁচা লঙ্কা কিমা করে নিয়েছি। এইটা পুরোপুরি এর সঙ্গে দিয়ে একটা ব্যাটার তৈরি করব, যে ব্যাটারটা চুবিয়ে আমি ভাজবো কুমড়ো ফুলের বড়া। তেল গরম হয়ে গেছে, আমি ফ্রাই মোডে দিয়ে দিয়েছিলাম, তো তেল গরম হয়ে গেছে। এবার এটাকে আমি স্লো করে দেবো। আচ্ছা, এবার এই দেখো এই রকম করে আমি বুলিয়ে নিলাম। জাস্ট বেশি দিলে ধ্যাবড়া হয়ে যাবে, খেতে ভালো হবে না, খুব পাতলা করে দিতে হবে। তাতে কী হবে, কুমড়োর একটা পাতার ইনট্যাক্ট কুমড়ো পাতা পাতাটাও লাগবে, মানে কুমড়ো ফুলটাও লাগবে। অনেকেই করো তোমরা, আমি জানি, অনেকেই কুচি কুচি করে করে দাও, কিন্তু দেখবে আমার কথা মতো এইভাবে ভেজে খেয়ে দেখো, খেতে খুবই ভালো হবে। কুচি কুচি করে দিলে তো সেটা একটা বড়া টাইপের হয়ে গেল, সেটা তো আমরা এমনি পেঁয়াজি মানে করে অনেক রকমভাবেই করে খাই। তো এই রকম লম্বা লম্বা ইনট্যাক্ট পাতাগুলো রেখে, মানে কুমড়ো ফুলের ফুলটা ইনট্যাক্ট রেখে এরকম করে যদি খেতে পারো তাহলে দেখবে জিনিসটা অনেক সুন্দর হয়। অনেকে টকেও দেয়, অনেকে টকেও দেয়, তো সেটাও একরকম হয়, সেটা ওই ছাতুর মতন হয়, ছাতু দিয়ে দিলে যেমন হয়। তো চলো এই কুমড়ো ফুলের বড়াটা আমি পরপর ভেজে নেই ব্যাচে ব্যাচে। ও পিঠটা হয়ে গেছে, এবার আমি এ পিঠটা উল্টে দিয়েছি। দেখো মাঝে মাঝে আমি এইখানে দেবো একটু ফ্রাই দেবো, ফ্রাই মোডে দেবো, জাস্ট তেলটা একটু গরম করার জন্য। আবার তেলটা গরম হয়ে গেলে কিন্তু সঙ্গে সঙ্গে আমি স্লোয়ে দিয়ে দিলাম, কারণ খুব বেশি, দেখো এটা স্লো দিয়ে দিচ্ছি কারণ গরম হয়ে গেছে তেলটা। খুব বেশি রকম যদি জোরে তাপ দিয়ে দাও তাড়াতাড়ি হয়ে যাবে ঠিকই, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর পোড়া পোড়া ভাব হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটু চিনি দেওয়া আছে তো, হ্যাঁ একটা কথা বলতে ভুলে গেছি, আমি ব্যাটারটায় একটু চিনি দিয়েছি, জাস্ট খেতে অনবদ্য লাগে, এই ভাজা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। জি কুমড়ো বড়া নিয়ে এই দেখো একটা আমি খেয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে, শব্দটা খালি দেখো, এই দেখো দুর্দান্ত হয়ে গেছে কুমড়ো বড়া। আপাতত ছেলে বেরোবে, ওর জন্য দুটো ভেজেছি, তারপরে পরপর ভাজবো, তোমাদের দেখাবার জন্য চলে এলাম। খালি মরমরে ভাবটা দেখো, শব্দ পাচ্ছ? একবারই দেখো, একবারে মরমর। হুম।